এভাবে কাবাব পোড়ানো দেখার পর অ্যাভয়েড করার মতো বীরপুরুষ আমি নই। অজি, আফগান, লেবানিজ, টার্কিশ কাবাবের পর এবার নিজেকে হারালাম চাইনিজ কাবাবের স্বাদে।
اسمه أبو بكر.
Nice to meet you.
প্রাণখোলা হাসির এই চাইনিজ মুসলিমের নাম ইসমা আবু বকর। এতক্ষণ কাবাবের যেই মহাযজ্ঞ দেখালাম, ইসমা সেই রেস্টুরেন্টের মালিক। ডেফিনেটলি তার হাতে জাদু আছে।
Bangladesh. You people said Banjala.
Manjala?
Yeah.
চীনের you grand মসজিদের সামনে তার রেস্টুরেন্ট। জুমার দিনে এখানকার মুসলিমদের উৎসবের শুরুটা হয় এখান থেকেই। ধোঁয়াচ্ছন্নতার সাথে উপচে পড়া ভিড়ে দম ফেলার সুযোগ নেই ইসমা এবং তার টিমের। এই ব্যস্ততা চলে রাত অবধি।
How much you want?
<laughs> No, no money. No.
খুব বেশি চিলি পাউডার দিয়ে আমিও কিনে নেই 15খানা ল্যাম্ব কাবাব আর রুটি। প্রতি শিক বাংলা টাকায় মাত্র 60 টাকা, যা কিনা বেশ সাশ্রয়ী।
অনেক টেস্টি।
আমার ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্লিজ।